আমার প্রিয় শিক্ষার্থীরা, আসসালামু আলাইকুম। আশা করি সকলেই ভালো আছেন। ডেইলি স্টার ইংরেজি সম্পাদকীয় কীভাবে পড়া যায় সেই ধারাবাহিকতায় আপনাকে স্বাগত। Here we see the future of Bangladesh, বাংলাদেশের ভবিষ্যৎ, ডিপেন্ডস অন ট্রাস্ট, বিশ্বাসের উপর নির্ভর করছে বা বিশ্বাসের উপর নির্ভর করবে। লক্ষ্য করুন, এখানে ডিপেন্ডস অন ব্যবহার করা হয়েছে, নির্ভর করা অর্থ প্রদানে আমরা সাধারণত অ্যাপ্রোপ্রিয়েট প্রিপোজিশন হিসেবে ব্যবহার করে অভ্যস্ত। এর বেশ কিছু সিনোনিমাস ওয়ার্ডও আছে বটে, মানে আমরা এর পরিবর্তে ব্যবহার করতে পারি count on. Okay, count on এর অর্থটা হচ্ছে নির্ভর করা। আবার আমরা ব্যবহার করতে পারি রিলাই অন, এর অর্থটা হচ্ছে নির্ভর করা। আপনি এক কাজ করতে পারেন, যেহেতু ডিপেন্ডস অন নির্ভর করা অর্থে আমরা সাধারণত ব্যবহার করি, অ্যাপ্রোপ্রিয়েট প্রিপোজিশন হিসাবে আপনি count on or rely on ব্যবহার করে এই বাক্যটি পুনরায় কমেন্ট বক্সে লিখে দিতে পারেন। ওকে, আপনি চাইলে কিন্তু ট্রাস্ট এই শব্দটারও সিনোনিমাস ব্যবহার করতে পারেন। কেমন? যেহেতু শিখার দুনিয়ায় আপনি এসেছেন, তার মানে আর অপেক্ষা কেন, শিখতে থাকুন। আর আমাকে আপনার জন্য রাখা কাজ প্র্যাকটিক্যালি সেগুলো করে করে পাঠিয়ে দিন। চলুন আমরা আমাদের মূল আলোচনায় যেতে পারি। ইন বাংলাদেশ, বাংলাদেশে, এখানে মূলত অ্যাডভার্ব অফ প্লেস হিসেবে শুরুতেই ব্যবহার করা হয়েছে। We often or we can say often talk about, আমরা প্রায়ই কথা বলি roads, talk about roads, that means রাস্তাঘাট নিয়ে কথা বলি, ব্রিজ নিয়ে কথা বলি, এক্সপোর্ট জোনস এবং রপ্তানির যে এলাকা সেই এলাকা নিয়ে কথা বলি, অ্যান্ড শাইনি ডিজিটাল সিস্টেম এবং উজ্জ্বল বা চকচকে যে প্রযুক্তির পদ্ধতি সেগুলো নিয়ে আমরা কথা বলি। Here we see these are the signs, এইগুলো হচ্ছে লক্ষণ, that means এইগুলো হচ্ছে parameters and we look to, যেগুলোর দিকে আমরা তাকাই। When we speak of progress, যখন আমরা অগ্রগতি নিয়ে কথা বলি বা যখন আমরা অগ্রগতি সম্পর্কে কথা বলি। চলুন আমরা একটু গ্রামাটিক্যালি দেখার চেষ্টা করি। লক্ষ্য করুন, এখানে এই বাক্যের প্রয়োজনে এই বাক্যটা যখন লেখা হয়েছে তখন শুরুতেই তারা মূলত এই যে অ্যাডভার্বিয়াল ফাংশনটা আছে, আমরা যাকে অ্যাডভার্ব অফ প্লেস বলে থাকি, শুরুতে ব্যবহার করা হয়েছে। শুরুতে ব্যবহার করার কারণে এখানে কমা দিয়ে আবার আলাদা করা দিয়ে হচ্ছে। এখন আপনি চাইলে কিন্তু এই অংশটাকে এই যে ডিজিটাল সিস্টেম এর পরে লিখতে পারতেন, বাট লেখক একটু জোর দেওয়ার জন্য প্রথমেই অ্যাডভার্ব অফ প্লেস লিখে দিয়েছেন। সুতরাং এই জন্য আমাদের বিচলিত হওয়ার কোনো কারণ নেই। আর অফেন আর অফটেন আমরা দুইভাবে উচ্চারণ করতে পারি। অফেন সাধারণত ব্রিটিশ স্টাইলে আর অফটেন আমেরিকান স্টাইলে। And talk about, we know that means discuss, তাই তো? রোড নিয়ে কথা বলি, ব্রিজ নিয়ে কথা বলি, এক্সপোর্টস অর শাইনি ডিজিটাল। ও হ্যাঁ, আপনি শাইনি চকচকে ধবধবে, চকচকে, উজ্জ্বল, এই অর্থে আপনার প্রয়োজনও ব্যবহার করতে পারেন। এরপরে these are the signs. লক্ষ্য করুন, আমরা সাধারণত যখন দুইটা বা তিনটা বাক্যকে একত্রে লিখি আর কি, সরি, তখন আমাদের কিছু কনজাংশনের প্রয়োজন হয়। বাট এখানে একটা ব্যাপার লক্ষ্য করেছেন কি, এখানে কিন্তু মোটামুটি তিনটি বাক্য, বাট এইখানে লক্ষ্য করুন এই হচ্ছে এই একটি অংশ, তারপরে এখানে we, that means আমরা লক্ষ্য করছি যে এখানে উই আছে সাবজেক্ট, এরপরে আমরা লুক টু দেখতে পাচ্ছি, এরপরে when conjunction আছে, এরপরে আরেকটি বাক্য আছে। এখন এইগুলোর কাঠামো বুঝতে গিয়ে আমাদের অনেক সময় জটিলতায় পড়ে যেতে হয়। দেখুন, জটিলতা করলে জটিল, আর জটিল না করলে সহজ। এইখানে লক্ষ্য করুন, মূলত লেখা হয়েছে যে এই যে সাইনগুলো, এই সাইনগুলো যেগুলোর দিকে আমরা তাকাই, সুবিধার্থে এটা এখানে লেখা হয়েছে। আমরা চাইলে কিন্তু এইভাবে লিখতে পারতাম যে লুক টু the Signs. এখন যেহেতু এইখানে এই ব্যাপারগুলো উল্লেখ করা হয়েছে, এই জন্য সুবিধার্থে এইখানে দেওয়া হয়েছে these are the Signs, যেগুলো সাইন, এগুলোর দিকে আমরা তাকাই যখন আমরা এই প্রোগ্রেস নিয়ে কথা বলি। আমরা গ্রামাটিক্যালি আরো ডিপলি একটু পরে আলোচনা করছি। বাট there is, এখানে there is own kind of infrastructure, infrastructure মানে কাঠামোর আরেকটি ধরন আছে, that we have quietly left behind, যা আমরা একেবারে শান্তভাবে নীরবে পিছনে ফেলে রেখে চলে এসেছি। লেফট বিহাইন্ড that means হচ্ছে কোনো কিছুকে ফেলে রেখে আসা, সেই অর্থে এখানে ব্যবহার হয়েছে যে কিন্তু এক ধরনের অবকাঠামোর এক ধরনের আছে যে যেই ব্যাপারটিকে আমরা নীরবে নিভৃতে ফেলে রেখে এসেছি। We do not debate, আমরা এটি নিয়ে তর্ক করি না। অন টক শো, টক শোতে এটা নিয়ে তর্ক করি না। We don't measure ইট, এইটা আমরা কখনো মানে পরিমাপ করি না। ইন মেগাওয়াটস অর কিলোমিটার, এটা আমরা মেগাওয়াটস অর কিলোমিটারে পরিমাপ করি না। সহজ বাক্য, এই জন্য ব্যাখ্যা করছি না, তারপরও পরে আবার একটু ব্যাখ্যা করে দেব। দেখার চেষ্টা করি আসলে লেখক কি বলতে চেয়েছেন। ইয়েট উইদাউট ইট, মানে তবুও এটি ছাড়া, ইয়েট তবুও, তা সত্ত্বেও, এভরিথিং এলস অন্য সব কিছু, এভরিথিং এলস that means অন্য সব কিছু, struggles to stand that means দাঁড়াতে যুদ্ধ করে যাচ্ছে, that means টিকে থাকতে যুদ্ধ করে যাচ্ছে। মানে তবু এটি ছাড়া মানে অন্য সব কিছুই মানে যুদ্ধ করে যাচ্ছে টিকে থাকতে, এরকম একটা অর্থ দিচ্ছে।
That missing piece, সেই অনুপস্থিত ব্যাপারটি হলো, সেই অনুপস্থিত অংশটি হলো is social trust. Social trust, that means সামাজিক বিশ্বাস। কি দারুণ, লক্ষ্য করেছেন? সত্যিকার অর্থেই এই লেখাটি আমার খুব পছন্দ হয়েছে। আমরা যদি গ্রামাটিক্যালি দেখি তাহলে আমাদের যে বলার টোন বা এই ব্যাপারটিকে অনুধাবন করার যে একটা মানে ব্যাপার ওয়ে, সেটা কিছুটা বিঘ্ন ঘটতে পারে। এই জন্য আমরা একটু পরে গ্রামাটিক্যালি দেখছি, জাস্ট আগে একটু পড়ে যাচ্ছি। আমরা বুঝতে পারলাম যে এই ব্যাপারটিকে এমন একটি ব্যাপার আমরা ফেলে রেখে এসেছি, যে এই ব্যাপারটি নিয়ে আমরা কথা বলি না, যে ব্যাপারটি পরিমাপ করা যায় না, তবু সবকিছু চলছে কোনো রকমে। আর সেই ব্যাপারটি হলো সোশ্যাল ট্রাস্ট। কত মূল্যবান কথা, বুঝতে পেরেছেন? Then we see right now, এখন Bangladesh, that means what to say right now মানে এখন, এই মুহূর্তে। Bangladesh is rising in numbers, Bangladesh সংখ্যায় বেড়ে চলছে, that means সংখ্যায় বাড়তেছে। Okay, our GDP is growing, আমাদের যে মানে গ্রোস যে domestic product, that means GDP, এটা মানে ক্রমবর্ধমান, গ্রোয়িং এখানে ব্যবহার হয়েছে ক্রমবর্ধমান অর্থে। আওয়ার গ্লোবাল পার্টনারশিপ, আমাদের বৈশ্বিক যে অংশীদারিত্ব আছে, আর এক্সপ্যান্ডিং, এটাও বৃদ্ধি পাচ্ছে। রাইট, আওয়ার সিটিস, আমাদের cities are full of cranes, ক্রেনে ভরে আছে, অ্যান্ড কনস্ট্রাকশনস, এবং কাঠামো, ক্রেনস মানে এই যে যেগুলো তৈরি করা হয় সবগুলো তো ভরে আছে। অ্যান্ড ইয়েট, এবং তবুও, এরপরেও এরকম অর্থে, ফর অল this growth, এই যে গ্রোথ থাকা সত্ত্বেও, we seem to be shrinking in another way, আমরা মনে হয় সংকুচিত হয়ে যাচ্ছি অন্যভাবে, অন্য দিক দিয়ে। পিপল, মানুষ, do not seem to trust one another, মানুষ একজন আরেকজনকে মনে হয় বিশ্বাস করতে পারছে না। To be honest, and this is absolutely, I think so, well said, okay? Here, that means people do not seem to, মনে হয় না, trust one another, একজন আরেকজনকে বিশ্বাস করতে পারছে। They don't trust institutions, তারা প্রতিষ্ঠানকে বিশ্বাস করছে না। They don't trust the progress, তারা এই যে চলমান যে অগ্রগতি, এটাকে বিশ্বাস করতে পারছে না।
We are moving forward on paper, আমরা মূলত এগিয়ে যাচ্ছি লিখিতভাবে, but drifting apart in spirit, কিন্তু চেতনায় আমরা পিছিয়ে যাচ্ছি। Drifting apart, that means drift apart, that means পিছিয়ে পড়া, বিচ্ছিন্ন হওয়া। আমরা বিচ্ছিন্ন হয়ে পড়ছি। আসুন আমরা একটু গ্রামাটিক্যালি দেখার চেষ্টা করি, যদিও আমি বলছিলাম পরবর্তীতে দেখব। লক্ষ্য করুন এখানে ছোট্ট ছোট্ট বাক্য খুবই সহজ এবং সাবলীল ভাবে মানে উপস্থাপন করা হয়েছে। আমরা অনেক সময় মনে করি যে বড় বাক্য হলেই মনে হয় আমরা রাজা, বাট এখানে দেখুন জটিল, আমাদের সমাজের সবচেয়ে একটি বড় সমস্যা যেটা আমরা হারিয়ে ফেলছি, সোশ্যাল ট্রাস্ট, সেটাকে এখানে উত্থাপন করা হয়েছে, বাট ছোট্ট ছোট্ট বাক্যে দারুণ ভাষা ব্যবহার করে। আপনি চাইলে আপনার প্রয়োজনে এগুলোকে প্রয়োগ করতে পারেন। সিম এর ব্যবহারটা আমরা প্রায় লক্ষ্য করছি মনে হওয়া অর্থে। আর কেউ যদি মনে করেন যে এইটা আসলে কি, তাই না, এটা মনে হতে পারে। দেখুন আমরা ইনফিনিটিভের নাম শুনেছেন, এটাকে বলা হয় এক ধরনের কন্টিনিউয়াস ইনফিনিটিভ, টু এর পরে। এটা হয়তো বা আপনার কাছে একটু জটিল মনে হতে পারে, আপাতত আমি এখানে যাচ্ছি না, একটু পরে দেখছি, আগে শেষ করি। এইখানে এটা একটু মনে রাখতে পারেন যে এই যে মুভ ফরওয়ার্ড, that means এগিয়ে যাওয়া অর্থে, ওয়ান পেপার, এটা কিন্তু একটা প্রিপোজিশনাল ফ্রেজ, that means লিখিতভাবে, এটা একটু নোট করতে পারেন please. One paper R but drifting apart মানে বিচ্ছিন্ন হয়ে যাও, এটাকে একটু নোট করতে পারেন, এটা কিন্তু খুব জরুরি। অথবা কমেন্টস অবগত করতে পারেন যে yes and today first you have got it, that means the meaning of on paper and also drifting apart in spirit. Here we see in spirit মানে চেতনায়। দারুণ না? আসুন আমরা একটু শেষ করি। Political scientist Francis Fukuyama once. Political scientist মানে আমরা জানি যে পলিটিক্যাল যে রাজনৈতিক বিজ্ঞানী ফুকুয়ামা, তিনি মূলত ফ্রান্সিস ফুকুয়ামা, তিনি মূলত আমেরিকান। ওয়ান্স একবার বলেছিলেন কল্ড সোশ্যাল ট্রাস্ট, সোশ্যাল ট্রাস্টকে বলেছিলেন the glue, তিনি সোশ্যাল ট্রাস্টকে আঠা বলেছিলেন। বুঝতে পারছেন কত মূল্যবান ব্যাপার। সোশ্যাল ট্রাস্টকে তিনি আঠা বলে ডেকেছিলেন বা আঠা বলে অভিহিত করেছিলেন। যেই ট্রাস্ট, যেই যে আঠা, that holds, যেটা মূলত সোসাইটিকে একত্র করে রাখে। Here we see and holds the society together. এখানে holds আর এইখানে টুগেদার একসাথে অর্থটা দিচ্ছে, মানে একত্রিত, মানে বন্ধনে আটকে রাখে। কাকে? সোসাইটিকে। দেখুন সোসাইটি মাঝে দেওয়া আছে, তাই না? ওকে, এটা কিন্তু মূলত এই অ্যাপ্রোপ্রিয়েট প্রিপোজিশন সুবিধার্থে হোল্ডস টুগেদার মানে একত্রে করে রাখা, একেবারে মানে কি বলা যায়, ওই যে যেই জিনিসটা আমরা হারিয়ে ফেলছি সেই ব্যাপারটাকে এখানে মূলত নির্ধারণ করা হয়েছে। হি মিন্ট, তিনি বোঝাতে চেয়েছিলেন এই অর্থে। ওকে, ও এই বাক্যটির মধ্যে আপনি অন্ততপক্ষে গ্লু নোট করতে পারেন অ্যান্ড হোল্ডস টুগেদার, এইটা আপনার প্রয়োজন ব্যবহার করতে পারেন। হি মিন, তিনি বোঝাতে চেয়েছিলেন the basic belief, একেবারে মৌলিক যে বিশ্বাস, যেটা আদার will act fairly, মানে যেই বিষয়টি অন্যরা কি সুন্দরভাবে, পরিপূর্ণভাবে, একেবারে কোনো রকম ঝামেলা ছাড়া কি করবে, কাজ করবে। অ্যান্ড that institutions, সেই ইনস্টিটিউশনসগুলো, সেই institutions and will serve everyone, প্রত্যেককে সেবা দিবে। অ্যান্ড that public life, এবং সেই জনজীবন is not a game, এটা কোনো গেম নয়, রিগড ইন অ্যাডভান্স, মানে এটা কোনো গেম নয় যে যেটাকে আপনি কি করতে পারেন, মানে জালিয়াতি করা যায় এরকম কোনো গেম না, এরকম অর্থে ব্যবহার হয়েছে। আসলে পাবলিক জীবন, এখন অনেকে বলতে পারেন ও পাবলিক জন, আসলে এটা তো মানে প্লুরাল প্লুরাল একটা ভাব আছে। দেখুন এখানে এই যে লাইফ দেখতে পেয়েছেন, এখানে এটা কিন্তু সিঙ্গুলার, এই অর্থে এটা মূলত এই যে আমরা ইয়াটা ব্যবহার করছি, মানে নাউন ফ্রেজটা ব্যবহার করছি, এইটার যে ভার্বটা, that means এই যে সেই যে যেই জনজীবন, এই এরকম অর্থে এটা কোনো গেম না যেটা মূলত কি করা যায়, রিগ মানে জালিয়াতি করা যায়, ইন অ্যাডভান্স, আগেই জালিয়াতি করা যায় এরকম কিছু না, এই অর্থে ব্যবহার হয়েছে। যদিও এখানে রূপক অর্থে ব্যবহার হয়েছে, আমরা একটু পর আরো ব্যাখ্যা করার চেষ্টা করব। ইন কান্ট্রিজ, দেশে দেশে, মানে অন্যান্য দেশকে নির্দেশ করেছে। And why this kind of trust exist, এই ধরনের ট্রাস্ট কি হয়, মানে এক্সিস্ট করে, এই ধরনের ট্রাস্টগুলো বিদ্যমান আছে। People pay their tax, people তাদের যে ট্যাক্স আছে সেটা পরিশোধ করে, অ্যান্ড মোর উইলিংলি, এবং অনেকটা, অনেক অনেক বেশি ইচ্ছার সাথে, কেমন উইলিংলি, ইচ্ছাকৃতভাবে। গভর্নমেন্টস স্পেন্ড, সরকার স্পেন্ড মোর ইফেক্টিভলি, সরকার আরো কার্যকরভাবে সেগুলোকে ব্যয় করে। সিটিজেন্স ওয়ার্ক টুগেদার, নাগরিকরা একসাথে কাজ করে, মোর ইজিলি, আরো সহজভাবে। সুন্দর না? Trust, we see trust and it turns out, এবং এটা ফলাফল পর্যবসিত হয়। Here we see, it's not just a moral value. এটা মূলত একটা শুধুমাত্র একটা মোরাল ভ্যালুই না, মানে নৈতিক একটা মূল্য না, এটা আরো কিছু। And it is a foundation for prosperity. এইটা মূলত এই যে যে অগ্রগতি, এই যে যে উন্নতি, এই যে যে সফলতা, এই সবগুলোর যে ভিত্তি, সেটাই হলো এই ট্রাস্ট। এটাই মূলত তিনি বোঝাতে চেয়েছেন। Have you got? ওকে, আমরা একটু শেষ করি, তারপরে গ্রামাটিক্যালি একটু দেখব। Here in Bangladesh, এইখানে এই বাংলাদেশে, that foundation, সেই ভিত্তি, is weakening, এটা দুর্বল হয়ে যাচ্ছে। লক্ষ্য করেছেন? ছোট্ট ছোট্ট বাক্য বোঝাও যাচ্ছে, দারুণ না? মানে এই যে যে ট্রাস্ট, এই ব্যাপারটি মূলত যেটা হচ্ছে প্রসপারিটির একটি বেজ, ভিত্তি, হিয়ার এইখানে এই বাংলাদেশে সেই ভিত্তিটা কি হচ্ছে? উইকেনিং হয়ে যাচ্ছে, দুর্বল হয়ে যাচ্ছে, right? Then we see and the December and 2024 Pulse Survey and by BRAC Institute of Government and Development BIGD। তার মানে হচ্ছে একটি ডিসেম্বরে, দেখুন এখানে মূলত সাবজেক্ট হিসেবে ব্যবহার হয়েছে, তার মানে ডিসেম্বরের একটি সার্ভে করা হয়েছিল 24 সালের, এটা ব্রাকের দ্বারা, যেটি মূলত ইঙ্গিত করে, ইন্ডিকেটস, যেটা মূলত দেখায়। And this deteriorations, that means অধপতন of trust, that means সেটা এই যে ট্রাস্ট আছে, এই ট্রাস্টের অধপতন দেখায়। And it is the warning sign, এইটা একটা সতর্কতামূলক লক্ষণ, মানে এটা আমরা ভয়ঙ্কর অর্থ ব্যবহার করতে পারি। And when people, যখন মানুষ বিলিভ, বিশ্বাস করে, that success depends on connections, যখন মানুষ বিশ্বাস করে সাকসেস, সফলতা নির্ভর করে মানে যোগাযোগের উপর, রাদার দ্যান কম্পিটেন্স, যোগ্যতার চেয়েও। তার মানে যখন মানুষ বিশ্বাস করে এই যে যোগ্যতার চেয়েও যোগাযোগ, কানেকশন, যোগাযোগ, এই কানেকশন বলতে সংযুক্তিকে নির্দেশ করা হয়েছে। ওই যে আমরা অনেক সময় সোশ্যাল ক্যাপিটাল বলি না, সেই ব্যাপারটাকে, যে মানে যখন মানুষ বিশ্বাস করে যে সাকসেস নির্ভর করে কানেকশনের উপর রাদার দ্যান কম্পিটেন্স, প্রতিযোগিতার চেয়েও, it becomes hard to dream, এটা মানে মানে স্বপ্ন দেখাটা কঠিন হয়ে যায়। হার্ড বিকামস হার্ড, এটা কঠিন হয়ে যায় to dream, and hard to believe, বিশ্বাস করাটাও কঠিন হয়ে যায়, that rules matter at all, সেই যে রুলসগুলো, এই রুলসগুলো আসলে মেটার করে, মেটার বুঝতেই পারছেন, মানে অ্যাট অল, সর্ব মানে মানে এক কথায় হচ্ছে আফটার অল কি করে এটা, সর্বোপরি এটা মেটার করে। মেটার করে কি, আমরা যখন দেখতে পাচ্ছি এই যে সাকসেস, এটা যখন এই কম্পিটেন্স, যোগ্যতা বা প্রতিযোগিতা এইটার চেয়েও সংযুক্তির উপর নির্ভর করছে, তখন এটা আসলে কঠিন হয়ে যায়, ভাবা কঠিন হয়ে যায়, ড্রিম, স্বপ্ন দেখাটা কঠিন হয়ে যায়, এবং সেই ব্যাপারটা আসলে মেটার করে। বুঝতে পারছেন মানে কতটা গভীর কথাবার্তা, যদিও আমি আর এখানে সংযুক্ত করি নেই। আমরা এখন একটু গ্রামাটিক্যালি দেখতে পারি। আর এ পর্যায়ে আমি আগে আপনাদের কাজ দিয়ে দিচ্ছি, তারপরে গ্রামাটিক্যালি দেখছি। আপনি এতটুকু অংশ পড়তে গিয়ে আমার মুখ থেকে শোনা যেই শব্দ বা আপনি যতটুকু উপলব্ধি করতে পেরেছেন সেই বিষয়ে যে কোনো একটি শব্দ, যে কোনো একটি ওয়ার্ড আপনি কমেন্টস অবগত করবেন। দেখুন, আমার মূলত এই মানে পথ চলা বা যতটুকুই হোক আমি যতটুকুই সময় দিচ্ছি সবকিছুই আপনাদের যে রেসপন্স, আপনাদের ভালো লাগা, এই ব্যাপারের উপর নির্ভর করে। আপনারা বেশি বেশি একটু কমেন্টস, লাইক কমেন্ট করবেন, শেয়ার করবেন। এই ব্যাপারটা সত্যিকার অর্থেই আমার চ্যানেলের জন্য দারুণভাবে কাজে দেয়। এই জন্যই আমি আপনাদেরকে অনুরোধ করি। আশা করছি আমার এই আর্জিটুকু আপনারা মাথায় রাখবেন। তবে <laughs> জোর করছি না, as you like. Okay, thank you so much. এখন আমরা একটু গ্রামাটিক্যালি দেখতে পারি। দেখুন, আজকের এই বাক্যগুলো সত্যিকার অর্থেই খুবই ছোট ছোট, সেই অর্থে গ্রামাটিক্যালি দেখার কিছুই নাই। তবে এতটুকু সত্য যে আমরা কিছু ভার্বের সাথে পরিচিত হতে পারি। যেমন লক্ষ্য করেন, এখানে রাইজিং ব্যবহার করা হয়েছে। এই রাইজিং কিন্তু একটি মানে ইন্ট্রানজিটিভ ভার্ব, রাইট? এবং কি একই সাথে কনফিউজিং ভাব, ওই যে রেইজ এবং রাইজ এক হয়ে যাচ্ছে। আবার দেখুন গ্রোয়িং, এখানে ম্যাক্সিমাম ইন্ট্রানজিটিভ ভার্ব ব্যবহার করা হয়েছে, that means ক্রমবর্ধমান অর্থে, that means বেড়েই চলছে। আবার এক্সপ্যান্ডিং, এটাও বৃদ্ধি পাওয়া অর্থে আমরা ইন্ট্রানজিটিভ ভার্ব হিসেবে ব্যবহার করে থাকি, তাই তো? আবার দেখুন এই যে মুভিং ফরওয়ার্ড, এটাও কিন্তু ইন্ট্রানজিটিভ ভার্ব, একসাথে অ্যাপ্রোপ্রিয়েট হিসেবে গ্রুপ ভার্ব হিসেবে আমরা ব্যবহার করে থাকি। এগুলোকে কিন্তু আপনি আপনার প্রয়োজনে চাইলেই দারুণভাবে অ্যাপ্লাই করতে পারেন, কেমন? আরেকটি ব্যাপার হচ্ছে ড্রিফটিং অ্যাপার্ট। আপনি চাইলে যদি মনে করেন যে না, এটা আপনি নতুন শিখেছেন, দয়া করে সত্যিকার অর্থেই এটিকে কমেন্ট অবগত করবেন, বা মুভিং ফরওয়ার্ড এটাকে যদি আপনি নতুন করে জেনে থাকেন আপনি কমেন্ট অবগত করবেন। যেহেতু খুব সহজ এই জন্য আর আমি গ্রামাটিক্যালি ব্যাখ্যা করছি না, আশা করছি বোঝাতে পেরেছি, রাইট? ওকে, এইখানে কি আপনার কোনো প্রবলেম? না, এইখানেও হ্যাঁ, এইখানে একটা ব্যাপার আছে। আপনার কাছে মনে হতে পারে গেম আর গেম রিগড। দেখুন এটা মূলত এখানে সংক্ষিপ্তে আছে। যারা আমার ভিডিওগুলো নিয়মিত দেখেন তারা কিন্তু বুঝতেই পারবেন যে আসলে এই ব্যাপারটুকু কিভাবে আছে। ওকে, তারা চাইলে এটাকে পরিপূর্ণ করে দিতে পারেন। আর ইন কান্ট্রিজ এই ব্যাপারটা কিভাবে আছে দেখুন, এইটা মূলত আছে কিভাবে, মানে দেশগুলোকে, মানে অন্যান্য দেশগুলোকে নির্দেশ করা অর্থে যে যেখানে এই ব্যাপার, এই যে এই ধরনের ট্রাস্টটা এটা এক্সিস্ট করে, এটা বিদ্যমান সেখানে, মানে অনেক দেশে এই যেইখানে মূলত এই ট্রাস্টটা এক্সিস্ট করে, বিদ্যমান আছে, এটাও কিন্তু আপনি আপনার প্রয়োজনে ব্যবহার করতে পারেন। সেখানে কি মানুষজন একেবারে উইলিংলি তারা সবকিছু পরিশোধ করে, গভর্নমেন্টও আবার উইলিংলি এগুলোকে ব্যবহার করে। এই যে ওয়ার্ক টুগেদার, দারুণ ওয়ার্ড, আপনি চাইলে কিন্তু এগুলোকে ব্যবহার করতে পারেন। মোর ইফেক্টিভলি, এই যে আপনি জানলেন যে মোর আরো গুরুত্ব দিতে, এরপরে কিন্তু আপনি অ্যাডভার্ব ব্যবহার করতে পারতেছেন। More effectively, more easily, right, more willingly, এই তিনটা আমাকে আপনারা যারা আমার ভিডিও নিয়মিত দেখেন তারা একটু লিখে দিবেন। মোর উইলিংলি, আরো ইচ্ছাকৃতভাবে, মানে এটা আসলে সুন্দর শব্দ চয়ন করা যেতে পারে, স্বতঃস্ফূর্তভাবে। And you will see more easily, আরো সহজভাবে, অ্যান্ড মোর ইফেক্টিভলি, আরো কার্যকরভাবে। Number 2 day, I think so already you have got, as this writing has been in a And a piece of cake. Okay, now more today. Thank you so much. And আর একটি ব্যাপার, নিজের ঢোল একটু নিজে পিটাই। যারা রেকর্ডেড কোর্স কিনতে চান, বিশেষ করে Freehand English writing এর অংশ হিসাবে আপনি দারুণভাবে যদি এক জায়গায় সমস্ত নোট সহ পেতে চান, দয়া করে কমেন্ট বক্স দেখতে পারেন। আজ এ পর্যন্ত ভালো থাকুন, বেস্ট উইশেস ফর you.